আমাদের প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে শরীর ও মন সুস্থ থাকা খুবই জরুরি। এজন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং ব্যায়াম ছাড়াও কিছু অভ্যাস অনুসরণ করা প্রয়োজন, যে অভ্যাসগুলো আমাদের লক্ষ্যের কাছাকাছি পৌঁছাতে সহায়তা করে। এছাড়া স্বাস্থ্যকর জীবনধারা মেনে চলে অনেক শারীরিক সমস্যা এড়ানো সম্ভব হয় এবং মানসিকভাবেও সুস্থ থাকা যায়। তাহলে জেনে নিন সুস্থ থাকার জন্য কোন কোন অভ্যাস অবলম্বন করা যেতে পারে। ভোরে ঘুম থেকে ওঠা। ভোরে ঘুম থেকে ওঠার অনেক উপকারিতা আছে। ভোরে ঘুম থেকে উঠলে মেডিটেশন বা ব্যায়াম করার জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়, যা যে কারো পুরো দিনটি সুন্দর এবং সাবলীলভাবে কাটাতে সহায়তা করবে। ব্যায়াম। প্রতিদিন ব্যায়াম করলে ফিট ও সুস্থ থাকা যায়। ঘামের মাধ্যমে শরীর থেকে অনেক ক্ষতিকর উপাদান অপসারণে সহায়তা করে ব্যায়াম। ব্যায়ামের সবচেয়ে বড় সুবিধা হলো শরীরের মধ্যে রক্ত সঞ্চালন বাড়ায়। এছাড়া ব্যায়াম ত্বক এবং চুলের জন্য দারুণ উপকারী। সকালের খাবার। অনেকেই ওজন কমানোর জন্য সকালের নাস্তা বাদ দেন, কিন্তু সকালের নাস্তা বাদ দেওয়া ঠিক নয়, কারণ সকালে নাস্তা না করলে যে কেউ বেশি ক্ষুধার্ত বোধ করতে পারে, ফলে পরে তারা প্রয়োজনের চেয়ে বেশি খেয়ে ফেলেন। এতে ফলাফল হয় উল্টো। সবসময় হাইড্রেট থাকা। শরীরকে হাইড্রেট রাখতে পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ শরীরের কোষের সঠিক কার্যকারিতা, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ, বিষাক্ত পদার্থ বের করে দেওয়া এবং সংক্রমণ প্রতিরোধে হাইড্রেটেড থাকা খুবই গুরুত্বপূর্ণ। কাজের তালিকা। প্রতিদিনের একটি কাজের তালিকা থাকা উচিত। এটি লক্ষ্য নির্ধারণ বা সারাদিনে পরিকল্পনা করতে সহায়তা করে। তাই একটি তালিকা তৈরি করুন এবং সেটি অনুসরণ করুন, তাহলে সময়ের কাজকে সময়ে শেষ করা সম্ভব হবে। আর অকারণে সময় নষ্ট করবেন না। স্বাস্থ্যকর পানীয়। সুস্থ থাকতে গ্রিন টির মতো স্বাস্থ্যকর পানীয় বেছে নিতে পারেন। স্ট্রেস দূর করতে এটি দারুণ উপকারী। সক্রিয় থাকুন। নিজেকে সক্রিয় রাখতে লিফটের পরিবর্তে সিঁড়ি দিয়ে ওঠার অভ্যাস করতে পারেন। এটি শরীরকে ফিট এবং সক্রিয় রাখবে। কিংবা সপ্তাহ শেষে বন্ধুদের সাথে ট্রেকিংয়ে যেতে পারেন। ঘরে রান্না খাওয়া। ঘরে রান্না করা স্বাস্থ্যকর খাবারের কোনো তুলনা হয় না। ঘরে রান্না এবং ঘরে খাওয়ার অভ্যাস গড়ে তুলুন, তাহলে প্রয়োজন অনুযায়ী ক্যালোরি বা প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। নির্দিষ্ট পরিমাণে ঘুম। স্ট্রেসের মাত্রা কমাতে ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে রাতে ভালোভাবে ঘুমের বিকল্প নেই। তাই সুস্থ জীবনযাপন, শরীর ও মন সুস্থ রাখতে রাত্রে দেরিতে ঘুমোতে যাওয়া বা জেগে থাকার অভ্যাস ত্যাগ করুন। প্রতিদিন অন্ততপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। তো বন্ধুরা, এই কয়েকটি গুরুত্বপূর্ণ অভ্যেস সুস্থ জীবনযাপনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই নিয়মগুলিকে প্রতিদিনের জীবনে মেনে চলার চেষ্টা করুন। আশা করছি অবশ্যই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। তো বন্ধুরা, ব্যাস আজকের মতো এইটুকুই। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।